আপনার নাম কি ছিল?
আহমদ কবির।
আহমেদ কবির। বয়স কত ছিল?
ষাট।
ষাট বছর। আচ্ছা, আপনি আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন?
টিউমারের সমস্যা নিয়ে।
টিউমারের সমস্যা নিয়ে।
জি জি।
টিউমারটা কোথায় ছিল?
আমার ফাঁসায় পিছনে ফাঁসায়।
পিছনে, পাছায়। কত বড় ছিল একটু হাত দিয়ে দেখান আনুমানিক।
বড় ছিল, বড় বড় ও
আরো বড় ছিল, ওর থেকে বড় হবে। আচ্ছা, এখন ওষুধ আপনি, আমি তো আপনাকে যে চিকিৎসা দিছি, যে বলছিলাম বিনা অপারেশনে আল্লাহ পাকের রহমতে কাটা ফাড়া ছাড়া বিনা অপারেশনে আমরা ওষুধ দিব, ওষুধের মাধ্যমে এটা ভালো হবে বলছিলাম না?
ভালো হবে, ঠিক আছে।
তো এখন ওষুধ আমি কতদিন খেতে বলছিলাম আপনাকে?
তিন মাস
তিন মাস। আমি বলছিলাম যে ওষুধটা তিন মাস খেলে আপনার এই টিউমারটা থাকবে না, তাই না?
থাকবে না
আল্লাহ পাকের রহমতে ভালো করে মালিক আল্লাহ পাক, আমরা ওসিলা, ঠিক আছে?
উচিত।
এখন আমি যে ওষুধ লিখে দিছিলাম আপনাকে বলছিলাম এক মাস খেয়ে এক মাস পরে আমার সঙ্গে দেখা করবেন। তো ওষুধ কতদিন খেয়েছিলেন আপনি?
জি, এক সপ্তাহ, এক সপ্তাহ না, ওষুধ পড়ে গেছে।
মাত্র এক সপ্তাহ। এরপর আর ওষুধ খান নাই? আচ্ছা, ওষুধ ফুরাই গেছে। আচ্ছা, বুঝতে পারছি। তো এখন এই এক সপ্তাহ ওষুধ খেয়ে আপনার কতটুকু পরিবর্তন হয়েছে?
আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, কমছে।
হ্যাঁ, ওইটাও কমছে, আমার ব্যথা বেশি ওইটা কমে গেছে,
আচ্ছা, এখন ব্যথা চার ভাগের মধ্যে যদি ধরি যে আপনার টিউমারটা চার ভাগ ছিল, চার ভাগের মধ্যে কত ভাগ কমছে আপনার আইডিয়া?
দেড় ভাগ কমে গেছে, কমে গেছে, অর্ধেক হয়ে গেছে।
দেড় ভাগ বা দুই ভাগ কমে গেছে, অর্ধেক হয়ে গেছে এখন।
জি,
তাহলে এক সপ্তাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া, মাত্র এক সপ্তাহের ওষুধে আপনার যে টিউমারটা যা ছিল, যে বড় সাইজ ছিল, তার অর্ধেক হয়ে গেছে। মানে আমরা যদি চার ভাগে ধরি তাহলে চার ভাগের আপনার দুই ভাগ হয়ে গেছে এখন, আর দুই ভাগ বাকি আছে।
অর্ধেক হয়ে গেছে, আর দুই ভাগ বাকি।
তো আমি তো ইনশাল্লাহ আল্লাহ পাক যদি রহমত করে আপনি তিন মাস ওষুধ খাইলে আমি আশাবাদী যে আপনার এটা পরিপূর্ণভাবে চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে না?
এটা আমি আশা করছি। অনেকজন অনেক কথা বলতেছে, আমি হয়তো না, আমি ওষুধ খামো
হ্যাঁ, ঠিক আছে। তো এখন তাহলে আপনি আলহামদুলিল্লাহ খুশি তো?
খুশি।
হ্যাঁ,
আমার মন্দির ফাতল করে আপনার এখানে ওইখানে বান্দরবন গেছি, আমি মন্দির ফাতল করে গেছি, কোনো ডাক্তার থাকেনি এই টিমের লাগে।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি।
অনেক ডাক্তার আছে না কেরানিহাট, সব হাসপাতাল তো কেরানিহাট।
আচ্ছা, তো ঠিক আছে, তো তো ঠিক আছে, ইনশাল্লাহ আমিও দোয়া করি আপনি ওষুধগুলো নিয়মিত খাবেন, আর আমি যেভাবে খাবার বারণ লিখে দিয়েছি এই খাবারগুলো খাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আর হলো ওষুধ কন্টিনিউসলি খাইতে হবে, গ্যাপ দেওয়া যাবে না।
এমনি সুটকি খেয়ে নিয়ে ওই সুটকি দিয়ে তরকারি রাঁধে না, অল্প খাইতেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খাবেন না। আর এই যেগুলো খাবার এই যেখানে বারণ করে দিছি এগুলো খাবারও খাওয়া যাবে না, ঠিক আছে? লেখা আছে। হ্যাঁ, আর আপনি ওষুধগুলো নিয়মিত সেবন করবেন, এই ওষুধই চলবে, এই ওষুধ যা লিখে দিছি এটাই চলবে। এটা আপনি বাকি ওষুধগুলো খাবেন।